আসসালামু আলাইকুম, shortcut math ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতের যে কোনো সমস্যার সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন। বরাবরের মতোই আজকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি হচ্ছে একটি সংখ্যা ৫৬০ থেকে যত বড় ৮০০ থেকে তত ছোট সংখ্যাটি কত? প্রাইমারি তৃতীয় ধাপ ২০২৪-এ এসেছিল। এটি বিভিন্ন চাকরির পরীক্ষায় শুধুমাত্র সংখ্যাগুলো পরিবর্তন করে বিভিন্নভাবে আসে। এটা করার জন্য সবচেয়ে সহজ ফর্মুলা হচ্ছে এই সংখ্যা দুটাকে আমরা যোগ করব। তাহলে ৫৬০ যোগ ৮০০, এই যোগফলকে ২ দিয়ে ভাগ দেব। তাহলে হচ্ছে উপরে এই দুটা যোগ করলে হচ্ছে 0 0 0 0 আর ৬ যোগ করলে হচ্ছে ৬, ৮ আর ৫ যোগ করলে হচ্ছে ১৩, নিচে হচ্ছে ২। এটাকে ভাগ করলে হচ্ছে ৮০০ ৬৮০। তাহলে আমরা বলতে পারি যে একটি সংখ্যা ৫৬০ থেকে যত বড় ৮০০ থেকে তত ছোট সংখ্যাটি হচ্ছে ৬৮০। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।